শুকনো চিটিংবাজ জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, বলে নামাজ পড়তে ভালোবাসি। এ বাবু হযরত আলীর একটা হাদিস বলবো, সুবহানাল্লাহ বলো, আর একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলো। সেরে হাদিস মজা লাগবে, শোনো এ বাবু, হযরত আলীর হাদিসটা বলছি, মজা লাগবে। হযরতে আলী বর্ণনা করছে যে আমি আলী যখন হেভি পাওয়ার, তোমাদের ভাইরা ভাই, এ বাবু হযরত আলীর হাদিসটা ভুলে যাব, শোনে। হযরত আলী শেরে খোদা আলী বলছে, আমার যখন আল্লাহর সাথে কথা বলার জন্য মনটা পাগল হয়ে যায়, যে আমি আল্লাহর সাথে কথা বলবো, তখন আমি হযরত আলী আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ। আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই, আমার অভাব অভিযোগ সব আল্লাহর কাছে বলি। আর আমার যখন মনে আস্তে আর আমার যখন মনে হয় যে আল্লাহ আমার সাথে কথা বলুক, এই বাবা, আমি হযরত আলী যখন আল্লাহর সাথে কথা বলার মন চাই, আমি তখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই। আর যখন আমার ইচ্ছা হয় যে আল্লাহ আমার সাথে কথা বলুক, তখন আমি আল্লাহর কোরআন নিয়ে বসে যাই, আমি কোরআন পড়ি, আল্লাহ আমার সাথে কথা বলে। আরেকবার সুবহানাল্লাহ বলুন। কিন্তু মুসলমানের ছানারা একশোর মধ্যে নব্বই জন কোরআন জানে, মোবাইলের হাফেজ, স্কুলের দোষ দেখেন আল্লাহর কি রে বাপ, কিন্তু মোবাইলের ইঞ্জিনিয়ার। কারোর যদি কিছু খারাপ হয়ে যায়, গিয়ে এ মোবাইল ঠিক করে দেয়। ঠিক বলছি না ভুল বলছি? ওর বলো দিন এক পাতা কোরআন পড়তে বলে, এ কিন্তু আমি স্পেশাল হিজড়ে। এ বাবু, তবে মেয়েরা বেঁচে আছে? ও মায়েরা ভর্তি না অল্প? ও বাবু, মেয়েদের একটা কথা বলে যায়, আব্দুল কাদের জিলানী হুজুর মায়ের পেট থেকে আঠারো পারা কোরআনে হাফেজ হয়ে এসেছিল। হ্যাঁ না না, হ্যাঁ না না। তবে বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের মা আঠারো পারা কোরআনে হাফেজ ছিল। সুবহানাল্লাহ। বড় পীর সাহেবের মা বিনা উজুতে বাচ্চাকে দুধ দিত না। বড় পীর সাহেবের মা যখন বড় পীর সাহেবের দুধ খাওয়াতো, গলা, বুক, পেটের কোনো অংশ দুনিয়ার কোনো মানুষ দেখতে পেত না। মা হাফেজ, ছেলেও কথা বলে না। আর আমাদের মা গুলো বলবো আঠেরো পারা কেন, আঠেরোটা সুরা কেন, ইনশাআল্লাহ আঠেরোটা হিন্দি গানের হাফেজ। ঠিক বলেছি না ভুল বলেছি? এই যে মাদ্রাসা আমার মনে উঠেছে, মাদ্রাসার নাম হয় কেন জানো? খুব ভালো করে শোনো, বিল্ডিং থেকে মাদ্রাসার নাম শুনে নাও। আগে লালপুর মাদ্রাসার বিশাল নাম হয়েছিল। আরে হ্যাঁ না না, এখনো ভালো মাদ্রাসা, বড় মা, কিন্তু বর্তমান আমাদের কলসে একটা মাদ্রাসা আছে, বিরাট নাম করছে। এবছর পঁয়তাল্লিশ না পঞ্চান্ন জন পাগড়ি পেল, বিরাট পড়াশোনা, সাড়ে পাঁচশো ছেলে থাকে। তো ওইখানে পড়ায় আমার একটা বন্ধু মাওলানা খুরশিদ আলম, সে বাংলার খুব ভালো বক্তা। আমি শফিউদ্দিন বার বলে যাবো আগামী বছর দাওয়াত করতে, পুরো দ্বিতীয় জয়নাল আবদিন, দারুণ ওয়াজ করে। তো আমার বন্ধু সেদিন আমার বসিরহাটে জলসা ছিল, আমার গাড়ি করে নিয়ে এসেছিলাম। আমার বলছে কারিমুল্লাহ ভাই, মাদ্রাসার কেন নাম হবে না? ওস্তাদদের বেতন ভালো, ওস্তাদদের মেহনত ভালো। কলস মাদ্রাসায় যা সব থেকে কম মাইনে বারো হাজার। কত? আমি মিথ্যে বললি কলস কোথায়? কালকে চলে গেছে শুনে আসে, কথা বুঝতে পারছেন না? এ বাবু, হাফেজ সাহেবের মাইনে বারো হাজার হবে, খোদার কসম কোন ছাত্র একটা অক্ষর নয়, একটা মাখরাজ যদি এদিক ওদিক হয় কাপাঙ্ক ঝাড়বে। কেন? মাইনে বারো হাজার। আর মাদ্রাসার হাফেজ সাহেবের মাইনে দেবে সাড়ে চার হাজার। ও আলিফ যাবার আ নুন যাবার না বানা, ওই ও হাফেজ সাহেব ঘুম উঠছে কেন? মাইনে সাড়ে চার হাজার, ও গন্ডগোল করবে আমার এইটা। ঠিক বলছি না ভুল বলছি? তবে শুনে নাও, আমার ওই বন্ধুটা গল্প করছে, কারিমুল্লাহ ভাই, এখন ছেলেদের সব থেকে বড় কষ্ট মাদ্রাসায় খাওয়া দাওয়া নয়, থাকা নয়, সব থেকে কষ্ট মোবাইল থেকে দূরে থাকা। আমি নবীর মেম্বারে, আপনারা আমার কথাটা মিল করে দেখলেন। এই বাচ্চারা নার্সারি স্কুলে পড়তে পারেন না, সকাল আটটা নটার সময় যায়, আসবে বিকেল চারটে পাঁচটা। আচ্ছা, এসে ভাত খাবে না খাবে না? খোদার কসম, যতক্ষণ এই মোবাইল হাতে না দেবেন ভাত খাবে না।
কেন? ও তাহলে সারাদিন কি পড়েছে? ও ম্যাডাম পড়াচ্ছে, ও মনে মনে করছে আল্লাহ কখন ঘরে যাব। ঠিক বলছি না ভুল বলছি? আর এই বাবু খোদার কসম, ছ মাসের বাচ্চা দশ কিলো সোনা হাতে দেন, ও মাল ঠান্ডা হবে। দশ কিলো মণিমুক্ত হাতে দাও, ঠান্ডা হবে। এই মালটা হাতে দাও, কেন বলুন তো? ও দোষ নাই, গোড়াই গন্ডগোল, জমি ভালো না। ওর মা, আমার কথা যদি মিথ্যা বলি জামার কোলার ধরবে। ও যার পেটে এসে, ও তো আট মাসে পেটে বাচ্চা নে পাগলু টু বই দেখতে। ঠিক বলছি না ভুল বলছি? মেয়েদের যখন পেটে বাচ্চা আসে, ঘরে এক ঘরে হয়ে যায় না, যায় না, খুব একটা বাইরে বেরোয় না, তা সময়টা পার হবে কি করে? মোবাইল দেখতে, টিকটক দেখতে, ও ভিতরতে অ্যাকশন দিচ্ছে, টিকটক দেখাচ্ছি, শুধু বেরোতি দে। আমার কথা কি খারাপ লাগছে? আচ্ছা, এই যুবকরা না, মুরব্বীরা যারা আছো আমার কথার উত্তর দেবে। আমরা যখন দুনিয়ায় এসেছি, আমাদের মা চাচিরা আমাদের কানে আজান দিয়েছে না দেয়নি? কথা বলে না কেন? বাচ্চা একটা অন্য জগতে ছিল, নতুন জগতে এসছে, আল্লাহর নাম আর নবী মুস্তফার নামটা কানে দাও, বরকত হবে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আজান দিত। কিন্তু খোদার কসম দু হাজার দশ সালের পরেতে যত প্রোডাকশন মার্কেটে এসতেছে, একশোর মধ্যে আটানব্বই জন কানে আজান। কেন বলুন তো? আগে বাচ্চা হতো কোথায়? ঠিক ধরে পুরো আজরাইলির খালা তো ভাই। আগে বাচ্চা হতো ঘরে, এখন বাচ্চা হচ্ছে কোথায়? তা আজান দেবে, উনি ওয়াজ শুনতে দেখুনি খাবে বলে আস্তে চললো। খাবার তো কালকের খেতে পারবে, কারিমুল্লাহ চলে গেলে আর ওয়াজ শুনতে পারবে? আর একটু বলবো না বলবো নি? বাবু হসপিটালে হলে আজান দেবে কোথায়? ওই জন্য দেখেনি চোদ্দ বছরের ছানা, তেরো বছরের ছেলে, রাত দেড়টা বাজে বট গাছের গোড়ায় বসে একা একা ফ্রি ফায়ার চালাচ্ছে। আবার আল্লাহর কি রে বাপ, আঙুলি যাইসি পরে।
এ ঠিক বলছি না ভুল বলছি? হাতে ব্যান্ডেজ করে মোবাইল পাউডার ঢেলে চালাচ্ছে। খবর নে দেখো, কানে আজান পায়েন, হসপিটালে হওয়া মাল। খবর নে দেখো, কানে আজান যায়, নার্সিংহোমে হওয়া যন্ত্র।